হ্যালো এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব একটা দারুণ স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে, যেটা আমার রুটিনে একদম নতুন হলেও অল্প কয়েকদিনের ব্যবহারে আমি চমৎকার একটা রেজাল্ট পেয়েছি। এটা হচ্ছে thanaka পাউডার, মূলত মায়ানমারের একটা প্রাকৃতিক উপাদান, যেটা অনেক আগে থেকেই ওরা স্কিন কেয়ার রুটিনে ব্যবহার করে আসছে। এর প্যাকেজিংটা একদম হার্বাল টাইপ, ভেতরে আছে পিওর thanaka পাউডার, আর এর স্মেলটা জাস্ট ওয়াও। এর স্মেলটা ন্যাচারাল একটা মাটির ঘ্রাণের মতন, যেটা আমি পার্সোনালি অনেক পছন্দ করি। আর এটা ইউজ করা অনেক সহজ। আমি নর্মালি রোজ ওয়াটার দিয়ে thanaka পাউডারটা একটু নরম করে নিই, তারপর ফেসটা ভিজিয়ে দেন পুরো ফেসে thanaka পাউডারটা অ্যাপ্লাই করি। রোজ ওয়াটার দিতে হবে এমন কোনো কথা নেই, এটা অপশনাল। আপনারা চাইলে thanaka পাউডারটি পানি দিয়েও মিক্স করতে পারবেন। আর এই thanaka পাউডারটা অ্যাপ্লাই করার পর 15 থেকে 20 মিনিট ফেসে রেখে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এভাবে শুকিয়ে যায়। তারপর ফেসটাকে ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। ফেসটা ওয়াশ করার সময় স্কিনটা অনেক সফট লাগে, যেন স্কিনের উপর জমে থাকা সব ময়লা আর ডেড সেল উঠে যাচ্ছে। একটা রিফ্রেশিং ফিল আসে আর স্কিনটা ভেতর থেকে পরিষ্কার মনে হচ্ছে। এটা ব্যবহার করার ফলে মুখের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে, স্কিনকে ঠান্ডা রাখে, প্রাকৃতিকভাবে স্কিনকে ফর্সা করে, ব্রণের দাগ, পিগমেন্টেশন ও কালচে ভাব কমায়, মেকআপ বেস হিসেবেও ব্যবহার করা যায়। যারা ন্যাচারাল স্কিন কেয়ার খুঁজছেন তাদের জন্য বেস্ট হবে এই থানাকাটি। আমি তো এই thanaka পাউডারটি নিয়েছিলাম Glowthentic এই পেজ থেকে, ওদের পেজে একদম রিয়েল thanaka পাওয়া যায়। সো এই পর্যন্ত সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।